বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো, কলার ডালের দই বড়া করব। কিভাবে করব চলো তোমরা দেখবে। বন্ধুরা, আমি একটা মিক্সার মেশিনে এই ডালটা নিয়ে নিয়েছি, কলার ডালটা। এটা 7-8 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি, খুব সুন্দর ভিজেছে। এটা মিক্সারে আমি পেস্ট করে নেব। প্রয়োজন হলে আমি একটু জলও দিতে পারবো। বন্ধুরা দেখো, আমি এরকম করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটার মধ্যে কি দেব তোমরা দেখো। আমি জিরে দিয়ে দেবো এখানে, আর এখানে মৌরি দেব, আর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ফাটাতে হবে। বন্ধুরা, আমার দই বড়ার জন্য যে মশলাটা লাগবে, এই যে আমি 3টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে মৌরি নিয়েছি, এখানে জিরে, আর এখানে হচ্ছে ধনে। আমি শুকনো কলায় ভেজে নেব। আমি মশলাগুলো এবার কড়াইতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই দেখো, আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। 5 থেকে 7 মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি। এত সুন্দর ফেটিয়েছি, দেখো সাদা হয়ে গেছে। এবার আমি আমার ভালোভাবে পারফেক্ট হয়েছে কিনা আমি একটা জলের মধ্যে তোমাদের দেখাবো। এ দেখো, জলের মধ্যে দিলাম, এই যে কি সুন্দর ভেসে উঠেছে। তার মানে বুঝতে হবে যে এটা পুরো পারফেক্ট হয়ে গেছে। বন্ধুরা, আমি এখন বড়াটা ভাজবো, কিন্তু হাতে একটু এই যে জল লাগিয়ে নিলাম। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এটা ভাজতে হবে কিন্তু অল্প আঁচে, একদম কমিয়ে, গ্যাস কমিয়ে তারপর ভাজতে হবে। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। বন্ধুরা দেখো, আমি ভেজে নিয়েছি, এত সুন্দর ভাজা হয়েছে, তোমাদের একটা ভেঙে দেখাই। এই দেখো কি সুন্দর হয়েছে, পন্সের মতন। এখানে একটা বাটিতে আমি জল নিয়েছি, আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দিয়ে দেবো। এবার আমি ওই জলের মধ্যে এই বড়াগুলো দিয়ে দেবো। আমি এবার চাপা ঢাকা দিয়ে দেবো। কড়াইতে একটু তেল দিয়েছি, আমি এই কারি পাতাটা একটু ভেজে নেব। আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এবার তেঁতুলের কাতটা আমি দিয়ে দেবো। আমি এটার মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, যে যেরকম মিষ্টি খায়। সামান্য আমি নুন দিয়ে দেবো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভেজানো হয়ে গেছে, আমি এবার এই যে তুলে নেব। এবার এরম করে চিপড়িয়ে নেব।
এখানে আমি দই নিয়েছি, দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই দইয়ের মধ্যে কি দেবো তোমরা দেখো। আমি পরিমাণ মতন একটু বিট নুন দেবো, আর একটু সাদা নুনও দেবো, লঙ্কার গুঁড়ি দেবো, আর ওই যে মশলাটা আমি ভেজেছিলাম সেটা আমি দিয়ে দেবো, আর কারি পাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফেটাবো। দইয়ের মধ্যে সব মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি এই যে দই বড়াগুলো দিয়ে দেবো। ভালো করে এরকম করে ঢেকে দেবো দইটা দিয়ে। আমি উপর থেকে আরেকটু দই দিয়ে দেবো। আমি যে ওই চাটনিটা করেছি তেঁতুলের কাতটা এখন আমি দিয়ে দেবো। আমি ধনে পাতাটা উপর দিয়ে দিয়ে দেবো এই চাটনিটা। আমি এখন উপর থেকে এই টমেটোমের সসটা দিয়ে দেবো। আমি উপর থেকে এই ভাজা মশলাটা একটু দিয়ে দেবো, আর একটু বিট লবণ দিয়ে দেবো। এবার আমি উপর থেকে চানাচুরটা দিয়ে দেবো, ঝুরি ভাজাটা দিয়ে দেবো। এই কারি পাতা আমি ভেজে রেখেছি, এবার এটা দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কিভাবে দই বড়া করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যে ইউটিউব থেকে চ্যানেল থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, আর পেজটাকে ফলো করে দিও। এক দাদা আমাকে কমেন্ট করেছিল, কমেন্টে বলেছিল যে 24শে জুলাইয়ের আগে আমাকে এই দই বড়াটা করে দেখাবে। এই 24-এর আগে জুলাই আমি এই দই বড়াটা করে দেখিয়েছি। দাদাকে বলি, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।